বাংলা নববর্ষ 1432 বরণ উপলক্ষে জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা, বৈশাখের গান, লোকজ মেলা, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান, এ প্রতিপাদ্যে আজ সকালে সমুদ্র সৈকতের সিগাল পয়েন্ট থেকে বর্ণাঢ্য বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা বের করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ সালাহউদ্দিনের নেতৃত্বে এই শোভাযাত্রায় আবহমান বাংলার সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরা হয়। শোভাযাত্রা শেষে লাবণী পয়েন্টের উন্মুক্ত মঞ্চে জাতীয় সঙ্গীত সহ পরিবেশিত হয় বৈশাখের গান এসো হে বৈশাখ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে শুভেচ্ছা বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাহউদ্দিন। জেলা প্রশাসক বলেন, পহেলা বৈশাখ আমাদের সম্প্রীতির প্রতীক এবং একটি সার্বজনীন উৎসব। জেলায় বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করলেও তাদের ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য প্রায় সবই এক সূত্রে গাঁথা। তাই অসাম্প্রদায়িক বাংলাদেশ গঠনে সকলকে একসাথে কাজ করতে হবে। এ সময় পুলিশ সুপার মোহাম্মদ সাইফুদ্দিন শাহীন, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আল মারুফ, অতিরিক্ত জেলা প্রশাসক নিজামুদ্দিন আহমেদ, সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা, ছাত্র প্রতিনিধি, সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ সহ সর্বস্তরের মানুষ উপস্থিত ছিলেন। পরে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন শেষে লোকজ মেলায় বাঙালিরা মেতে ওঠে প্রাণের উৎসবে।